কলকাতার হসপিটালগুলোতে আপনারা তো জানেন যেসব রুগী ভর্তি হয়, যখন দেখে বসিরহাটে আর হলো না, সেটারে কোথাও বেড়ায়, তো ওইরকম তো লাশ বেরোচ্ছে ডেলি। এই এত লাশের ভিতরে হয়তো চারটে পাঁচটা লাশ যে ঘরে সে ঘরে বসে আছি রুগীর পাশে। আমার জানা আছে জানেন, সুগারের মতো ডায়াবেটিসের মতো কঠিন রোগে পড়ে, ডায়াবেটিস বা সুগার এ গুপ্ত ঘাতক। গুপ্তঘাতক মানে ও মনে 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 কিডনি শেষ করে দেবে। আস্তে আস্তে সরে যাচ্ছে কেন? ওই চলে যাবে। এই তুই চলে গেলেই ধরবো কিন্তু, আগে তো বলে দিচ্ছি। ডায়াবেটিস বা সুগার একটা গুপ্ত ঘাতক জানেন। আপনারা খেটে খাওয়া মানুষ যারা, আসবে না বলছি না, তবে আপনাদের হওয়ার সম্ভাবনা কম। এই চেয়ারে বসে থাকা লোকজন যারা, এদের হওয়ার সম্ভাবনা খুব। এসি রুমে সব সময় বসে আছে বাবু, বা আমাদের মতো লোক মেবি হতে পারে। কিডনির মতো মানুষের দেহের অভ্যন্তরে লুকিয়ে থাকা এক মূল্যবান সম্পদ কে দিয়েছেন? সবাই বলুন। কখনো আলহামদুলিল্লাহ পড়েছেন যে আমার কিডনি দুটো ভালো আছে এখন? কথা বলেন, পড়েছেন? আলহামদুলিল্লাহ পড়েছেন কোনোদিন মনে করে যে আজকে একটু আল্লাহর কৃতজ্ঞতা করি, আমার কিডনি দুটো ভালো আছে? আপনি জানেন, শুনলে অবাক হবেন, আমি একটা সময় এই অসুস্থ রোগীদের দেখতে যাওয়া বিরাট সওয়াবের। চাই আমি আপনাকে দেখতে এলাম বা আপনি আমাকে দেখতে গেলেন, এ কিন্তু ভীষণ সওয়াবের কাজ। মোমেনের উপরে মোমেনের ছটা হক। কটা? ছটা। ওই ছটা হকের একটা হক হলো ইয়াউদুহু ইযা মারিদ, মনোযোগ আছে নাকি? গল্প করছি বলো, এই গল্পই শুনতে হবে আপনাদের, কিন্তু এর ভিতরে কিছু জ্ঞান জোগাড় করতে পারবেন বলে আশা করছি। নবীজি বলেন যে তোমার কোনো মোমেন মুসলিম ভাই অসুস্থ হলে তোমার পক্ষে সম্ভব হলে তুমি দেখতে যাও। রসুল যেতেন নিজে, মাথার কাছে বসতেন, এই জায়গাটায় হাত রাখতেন, রেখে অসুস্থের সুস্থতার জন্যে নবী নিজে দোয়া করতেন। আর এক হাদিসে এসেছে, নবীজি বলেন কেউ যখন কোনো অসুস্থকে দেখতে যায়, যতক্ষণ ফিরে না আসে সে যেন আল্লাহর জান্নাতের রাস্তায় চলতে থাকে। মানে ওই কোনো অসুস্থকে দেখতে গেলেন, শুধু মসজিদে বসে বসে নামাজ পড়া আর তসবিহ পড়া ওইটাকে ধর্ম ভাববেন, আর এই অসুস্থকে দেখতে যাওয়া এটা ধর্মের অন্তর্ভুক্ত নয় ভাববেন। ইসলাম এমনটা বলেনি। কথা শুনছেন নাকি? হ্যাঁ, হাসরের ময়দানে আল্লাহ আদম সন্তানকে ডেকে বেশ কতকগুলো কথা বলবেন, তার ভিতরে আল্লাহ একটা কথা বলবেন যে মারেস্তু, আল্লাহ বলবেন আমি একদিন অসুস্থ হয়ে গেছিলাম। কে বলবেন? জোর করে বলে না, এত স্লো কেন? কে বলবেন? আল্লাহ নিজে বলবেন আদম সন্তানদেরকে ডাক দিয়ে বলবেন আমি একদিন অসুস্থ হয়ে গিয়েছিলাম, ফালাম তাউদনি, তো তুমি আমাকে সুস্থ করার জন্য এগিয়ে আসো। বান্দা বলবে কাইফা আউদুকা ওয়া আনতা রব্বুল আলামিন, আল্লাহ আমি কিভাবে আপনার সেবা শুশ্রূষা করব? আপনি তো রব্বুল আলামিন, আপনি মানুষের রোগ হলে মানুষের সুস্থতা দানকারী তো আপনি, আমি আবার কেমনে আপনার সুস্থ করব? আল্লাহ আপনার তো আল্লাহর এই রোগ পীড়া আমাদের যেটা হয় শরীরে, এসব আল্লাহর আছে? জোর করে বলে না, আছে? এরপরও আল্লাহ বলবেন মারিতু, আমি একদিন অসুস্থ হয়ে গিয়েছিলাম, ফালাম তাউদুনি, তুমি আমায় সেবা শুশ্রূষা করার জন্য, তুমি আমায় সুস্থ করার জন্য এগিয়ে আসোনি।
তুমি আমার সেবা শুশ্রূষা করোনি। তো বান্দা পাল্টা বলবে, কাইফা আউদুক, আমি কেমনে আপনার সেবা শুশ্রূষা করি? ওয়া আনতা রব্বুল আলামিন, আপনি তো জগতের সব কিছুর লালন পালনকারী। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন মানে সব কিছুর লালন পালনকারী। রব্বুল আলামিন মানে সমস্ত আলামে যা আছে, এই আমরা আছি এক জগতে, তো আমাদের দেখার বাইরেও তো অনেক কিছু আছে। আরে হ্যাঁ না কিছু বলে? হ্যাঁ, সমুদ্রের ওই তিমি মাছের ফটো দেখেছেন? বাস্তবে সমুদ্রের তলে যে পানিতে যে তিমি মাছ দেখেছেন? হ্যাঁ না কিছু বলে না। তাহলে আপনার চোখের আড়ালে তো। হ্যাঁ, ওদের লালন পালনকারী কে? বাঁশ কাটবেন, বাঁশ কেটে দেখবেন ভেতরে একটু ফাঁপা থাকে তো না থাকে না? সে যে বাঁশই হোক, কোনো বাঁশ একটু বেশি থাকে, কোনো বাঁশ একটু, সব বাঁশ একরকম হয় না, এটা জানি। জি, কেটে দেখবেন ওর ভিতরে আপনি তাজা বাঁশ কাটতেছেন, ওর ভিতরে পোকা আছে, ওর ভিতর ঢুকলে কেমনে আর ও খায় কি? কিছু বলে না। ওরে খাওয়ায় কে? হ্যাঁ, তাহলে আপনার ওই দৃশ্যটা দেখে আল্লাহর জন্য সাজদা দিতে কোনোদিন মন চায়নি, বা আলহামদুলিল্লাহ পড়তে মন চায়নি, কিংবা আল্লাহর প্রতি এই বিশ্বাসটা জাগেনি যে আল্লাহ ওরে যদি আপনি খাওয়াতে পারেন, ও এখানে একটা গেরো, এখানে একটা গেরো, আর এই উভয় গেরোর মাঝখানের যে ফাঁকা, ওর ভিতরে পোকা করতে খাওয়ায় কে? জোরে বলুন। তাহলে আপনার এই বিশ্বাসটা হয় না যে আমি লটারি না কাটলেও, জুয়া না খেললেও, সুদ না খেলেও যে আল্লাহ বাঁশের এই ছিদ্রের ভিতরে বা বাঁশের এই ফাঁপা জায়গাটার ভিতরে এই পোকাটাকে খাবার দিতে পারেন, আমি হারাম পথে না গেলেও সে আল্লাহ আমাকে খাবার দিতে পারেন। কই সুবহানাল্লাহ বললেন না তো? বলেন। হ্যাঁ, এই এই আস্থা, এই বিশ্বাস একজন মানুষের ভিতরে যখন ঢুকবে, ওর ভিতর থেকে হারামগুলো আস্তে আস্তে বিদায় নেবে।
একটা ছোট্ট জিনিসকে নিয়ে ভাববেন, দেখবেন আপনি আল্লাহওয়ালা, আপনি ধার্মিক, আপনি পাঁচবারের নামাজি। ভাববেন না আপনি ধার্মিক হতে পারবেন না, ভাববেন না নামাজি হতে পারবেন না, ভাববেন না আল্লাহওয়ালা হতে পারবেন না। আপনার ভিতরে গবেষণা থাকবে না, আপনি আল্লাহর নৈকট্যতা কখনোই হাসিল করতে পারবেন না। এই জন্য আল্লাহ কোরআনের বহু জায়গায় আমাদেরকে ভাবুক হতে বলেছেন, চিন্তাশীল হতে বলেছেন যে তোমরা একটু চিন্তাশীল হও, তোমরা একটু ভাবুক হও। আমরা ভাবি শুধু সংসার নিয়ে, আমরা ভাবি ছেলের ভবিষ্যৎ আর মেয়ের ভবিষ্যৎ নিয়ে, আমরা ভাবি আমি মরে গেলে আমার বউটার কি হবে। এই তো ভাবনা অধিকাংশের ভিতরে এটাই কাজ করে। জি, তো হাসরের ময়দানে আল্লাহ যেই বলবেন আমি অসুস্থ হয়েছিলাম, তো ফালাম তাউদনি, তুমি আমাকে সুস্থতা করা, তুমি আমার সেবা শুশ্রূষা করার জন্য এগিয়ে আসোনি। বান্দা বলবেন কাইফা আউদুক, কেমনে আমি সেবা শুশ্রূষা করি? ওয়া আনতা রাব্বুল আলামিন, আপনি সবার লালনকারী, সবার পালনকারী, আপনি সকলের রব্বুল আলামিন। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলুন, আল্লাহ কেমনে করি? আল্লাহ বলবেন আন্না আব্দি ফুলান, আমার অমুক বান্দা একবার মারেদা, সে অসুস্থ হয়ে গেল, ওর বাড়ির পাশে তোর বাড়ি ছিল না, তা তো সময়ও ছিল পয়সাও ছিল, চাইলে কিছু পয়সাও দিতে পারতিস আর সময় দিয়ে একটু দেখতে যেতেও পারতিস। তাকে তুই দেখতে গেলি না। সেদিন তাকে দেখতে গেলে ওই অসুস্থ লোকটাকে দেখতে যাবার ভিতরেই আমি রব্বুল আলামিন আমার সন্তুষ্টিটা পেয়ে যেতিস, আমার রেজামন্দিটা ওই অসুস্থ লোকটার ভিতরে লুকিয়েছিল তোর জন্য, কিন্তু তুই তো সেদিন তাকে দেখতে গেলি না। কি আশ্চর্যের ভাই, যে কিছু কিছু ক্ষেত্রে ঘটে যে বড় ভাই আর ছোট ভাই হালকা মুখ বলা বলি হয়েছে, এরমটা ঘটে। কি ধরুন একটু ঝগড়াঝাটি হয়েছে, গ্রামের লোক জেনেছে বড় ভাই অসুস্থ, ছোটটা দেখতে যায়, মানে কোথায় পৌঁছে গেছে কোরআন। ওই যে বলেছে আল্লাহ পাকের কোরআন জানিয়েছে সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদে যালিক। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন এরপরে তাদের অন্তর সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদে যালিক। এই আয়াতের তাফসীর আমি বলছি না, শুধু আয়াতটা শোনাচ্ছি। মহান আল্লাহ জানিয়েছেন এরপরে তোমাদের অন্তর কঠিন হয়ে গেল। এরপরে কিসের পরে? আমি ওই তাফসীরে আজকে যাচ্ছি না, তাফসীরে হাত দিচ্ছি না, শুধু আয়াতটা বোঝাচ্ছি। কিরকম হয়ে গেল তোমাদের অন্তর? কঠিন। কিরকম কঠিন? আল্লাহ এবার বললেন ফাহিয়াকাল হিজারা, কঠিন হতে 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 সেটা পাথরের মতো হয়ে গেল। আমার দিকে, আমার দিকে, অন্যদিকে মন দিলে হবে না, অনেকেরই মন আমার দিকে আছে আলহামদুলিল্লাহ। কিরকম হয়ে গেল? পাথর, পাথর। তো পাথর বলে আল্লাহ ছাড়লেন না, আরেকটু বললেন, বললেন আবাসাদ্দু কাসওয়াতান, অথবা তোমাদের অন্তর হয়ে গেল পাথরের চেয়ে শক্ত। আচ্ছা, কোন মানসিকতা বলেন যে নিজের ভাই হসপিটালে ভর্তি, তার জন্য ওর মন কাঁদে না, কিন্তু আল্লাহ বলেন যে ওয়াইন্না মিনহা লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন, এ মন দিয়ে না শুনলে বলো কথা বুঝবেন না। আল্লাহ বলেন এই পাথরগুলোর ভিতরে এমনও পাথর আছে যেই পাথরের ভিতর থেকে পানি বার হয়। সুবহানাল্লাহ। পাহাড়ে যারা বেড়াতে বেড়াতে গেছেন, কিছু জীবন্ত পাহাড় আছে জানেন, তার ভিতর থেকে পানি বেরোয়। কি বেরোয়? আরে বাবা, ঝর্ণার যে পানিটা করতে আসে, হ্যাঁ, তো ঝর্ণার যে পানিটা ওটা আসে করতে পাথরের ভেতর থেকে, কোত্থেকে? আল্লাহ বলেন, আল্লাহ এইটাই বোঝাচ্ছেন মানুষকে যে পাথর এত শক্ত, এরপরেও পাথরের ভেতর থেকে পানি বার হয়। আর এই মানুষ এত শক্ত, হ্যাঁ, দেখবেন নিজের ভাই হসপিটালে ভর্তি, এ ঘুরে বেড়াচ্ছে, গ্রামের বহু লোক দেখতে গেছে, বাঁচবে কি মরবে সে আল্লাহ ভালো জানেন, চরম অসুস্থতার পর্যায়ে। গ্রামের লোক জিজ্ঞেস করলে তো বললে আমার ভাই না, এটা পাথরের চেয়ে শক্ত তো, হ্যাঁ না বলে না, ভাইয়ের জন্য এর মন কাঁদে না, এটা কি?
এ বোধহয় আজকে কেউ একজন শোনাচ্ছিল, সত্য মিথ্যা যিনি শোনাচ্ছেন দায় তার উপরে। তো বলছে মা হসপিটালে ভর্তি, ছেলে দেখতে যায়নি। মার জন্যে যে সন্তানের মন কাঁদে না, পাহাড় কাঁদে, পাথর কাঁদে, সেখানতে পানি বেরোয়। আর এর মায়ের জন্যে পানি বার হয় না, এর মন গলে না, এর অন্তর পাথরের চেয়ে কঠিন তো। আরে হ্যাঁ না, কিছু বলে না। অন্য লোকের সেবা শুশ্রূষা করতে যাওয়া তো দূরের কথা, এমন সন্তান আছে বাবা অসুস্থ যায় না, ভাই অসুস্থ যায় না, বোন অসুস্থ খবর নেয় না। আর খবর নেবে বা কি করে, যে জিনিস ঘরে ওর খবর নেওয়ার কোনো লাইন। আরে ভাই সাহেব, দুই একজন এরম ভুগতেছে কিনা? আরে কিছু বলতেছেন না কেন? দুই একজন এরম ভুগতেছে না? হ্যাঁ, ও বোনের খবর নেবে লাইন নেই, ভাইয়ের খবর নেবে লাইন নেই, মার খবর নেবে। আচ্ছা, এই কি জিনিস নিয়ে সংসার করতেছে? এটা যদি হয় পাথরের চেয়ে শক্ত, ওটা কি? কোনদিন ভেবেছে মানুষ? ছাড়ুন হাজেরিন, এই যেটা বলছিলাম, যেটা বলতে যে এত কথা বলে ফেলেছি, তা আমি আমার তখন স্টুডেন্ট লাইফ, স্টুডেন্ট লাইফ মানে আমি তখন কামেলে ভর্তি হয়েছি আলিয়াতে। প্রথম দিকে বসিরহাট আমিনিয়া মাদ্রাসার ছাত্র ছিলাম ফাজেল পর্যন্ত। কামেলে যখন অ্যাডমিশন নিলাম, তো সেই সময় কামেলের আগে তো কলকাতার সঙ্গে পরিচয় থাকলেও এত গাঢ় পরিচয় ছিল না। তো এই কামেলে যখন পড়তাম তখন ডেলি আলিয়াতে যেতাম। 7টার ইসামতি ধরে চলে যাব, আর যতক্ষণ ক্লাস চলবে থাকবো, আবার বাড়ি চলে যাব। তো সেই পিরিয়ডে আমার আপনজন বলেন, আত্মীয় স্বজন বলেন, গ্রামের মানুষ বলেন, কেউ অসুস্থ হলে তার সেবা শুশ্রূষার জন্যে হসপিটালে থাকতে হবে, তা কে থাকবে? আমি থেকে যাব। সকাল হলে ওই 9টা যখন বাজবে গোসল করে ওখান থেকে ব্যাগ নিয়ে আলিয়ায় গেলাম, সারাদিন আলিয়া করলাম। সন্ধ্যাবেলা আবার হসপিটালে এসে বাড়ির লোক যারা ছিল তাদের বললাম আপনারা চলে যান, আমি থাকছি ওই রোগীর পাশে। এমনও ঘটনা ঘটেছে যে এদিকে মরে আছে, এদিকে মরে আছে, এদিকে মরে আছে।
কলকাতার হসপিটালগুলোতে আপনারা তো জানেন যেসব রুগী ভর্তি হয়, যখন দেখে বসিরহাটে আর হলো না, সেটারে কোথাও বেড়ায়, তো ওইরকম তো লাশ বেরোচ্ছে ডেলি। এই এত লাশের ভিতরে হয়তো 4টে 5টা লাশ যে ঘরে সে ঘরে বসে আছি রুগীর পাশে, সারা রাত বিশ্রাম আশ্রম কিচ্ছু না। সকালবেলা ওই হোটেলে যে দুটো ডাল ভাত খেয়ে আবার কলেজে চলে গেল। College means university. শুধু ভাবতাম রসুলুল্লাহ নিজে বলেছেন উদুল মারিস, এটা রসুলের একটা খুব ছোট্ট কথা। রসুল বলেছেন তোমরা অসুস্থের সেবা শুশ্রূষা করো, তাকে সেবা শুশ্রূষা করে সুস্থ করে তোলার চেষ্টা করো। সুস্থ করে তোলার মালিকানা তোমাদের নয়, কিন্তু সেবা শুশ্রূষাটা তো তোমরা করতে পারো। তা ভাই এই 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 যাদের কিডনি ফেল হয়ে যায়, চল বলছিলাম আমি কিডনির কথা, গল্প শোনাচ্ছি না। এই যাদের কিডনি ফেল হয় একবার, ওদের ডাক্তার বলে ডায়ালিসিস করতে হবে। শুনেছেন নাম কোনোদিন? কথা বলে না। ডায়ালিসিস করতে হবে। তা কি জিনিস? সে একদিক দিয়ে শরীরের একদিক দিয়ে রক্ত রস কষ সব শুষে নিচ্ছে, আর একদিক দিয়ে ওইগুলো আবার রিফাইন করে ভিতরে ঢোকাচ্ছে। ওর নাম ডায়ালিসিস। আমার জীবনে আমি নিজে থেকে ডায়ালিসিস করেছি। এমন রুগী আছে, কিডনির রুগী, ডাক্তারে বলে সপ্তাহে 3 দিন ডায়ালিসিস করতে হবে। That's mean প্রতি একদিন অন্তর। আজকে ডায়ালিসিস হয়েছে, কালকে হবে। কোন রুগী আছে, ডাক্তার বলল যে ডায়ালিসিস করতে হবে সপ্তাহে 2 দিন, মানে 3 দিন অন্তর। আপনি আর আমি ভালো কিডনি নিয়ে এখানে বসে বসে আছি। আল্লাহ যে এই কঠিন রোগটা আপনার আমার দেহে দেননি, শুকরিয়া আদায় করেছেন কোনোদিন? হ্যাঁ না কিছু বলেন? করা হয় না। যখন আজকে একটু করেন অন্তত সবাই ভক্তি ভরে উচ্চ আওয়াজে মিলেমিশে বলুন আলহামদুলিল্লাহ। আরো আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। এই কিডনি সুস্থ আছে এর জন্য আলহামদুলিল্লাহ।
হাড়ে শুধু একটু চর্বি জমেছে, কি যে বলে ডাক্তারি পরিভাষা সব তো জানি না, কোলেস্ট্রল তো বলে, কোলেস্ট্রল তো বলে। তা ডাক্তার বলেছে যে এই এখান থেকে তার ঢুকবে। এখন এই ওপেন অপারেশন হার্টের কমে গেছে, যেগুলোর এই তার ফাট ঢুকিয়ে না হয় সেইগুলোর ওপেন কেটে দেয়। তাছাড়া এখনকার সিস্টেম পাল্টে গেছে জানেন তো, এখন আর শক্কে সদর নেই। এখান থেকে তার ঢুকিয়ে দিলে, কারোর এখান থেকে তার ঢোকালে, কারোর পা দিয়ে তার ঢোকালে, ঢুকিয়ে ওই হাড়ের যে চর্বিগুলো জমেছে বা হাড়ের যে সমস্যা আছে, আপনি ভাবতেছেন যে চিকিৎসা পরিষেবাই বা কত উন্নত জায়গায় পৌঁছে গেছে। কত খরচ? ধরুন 3 লাখ। আল্লাহ আমাদের যে সুস্থ রেখেছেন, আমরা যে ভালো আছি, এই বুকের কাজ ব্যথা করে না, ব্যথা করলেই তো প্রায় শেষ। 3 লাখ টাকা খরচ করতে আমরা অনেকেই পারবো নি। কবে আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করেছেন। আমি মনে হচ্ছে গল্প শোনাচ্ছি, বলেন একটাও গল্প না কো ভাই।